সকাল থেকে সবার ঘরে প্রচুর কাজ, আমারও ঘরে প্রচুর কাজ ছিল, কিন্তু আমি আজকে খুব তাড়াতাড়ি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। রান্নাবান্না করা, ঘরের সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা সবই হয়ে গেছে। আপনারা ভাবছেন হয়তো স্টাডি টেবিল নিয়ে আবার কি হবে। হ্যাঁ, এই স্টাডি টেবিল কিন্তু শুধু বাচ্চারা যে পড়াশোনা করবে এতে তা কিন্তু নয়, এটি কিন্তু অনেক কাজের জিনিস। ঘরে যদি বয়স্ক মানুষ থাকে তার জন্য কিন্তু এই বিছানার কাছে যদি আপনি খাবারটা দিতে পারেন এই টেবিলে করে, তাহলে কিন্তু তার খেতে খুব সুবিধে হবে। আর এখন একটু একটু ঠান্ডা পড়ছে, তো এই টেবিলগুলো একটু বিছানার কাছে রেখেও আপনি খেতে পারেন, সকাল সন্ধ্যা টিফিন করতে পারেন, একটু চা খেলেন, তাতেও কিন্তু খুব ভালো। আর এটি একটি আমি একটি বাচ্চাকে গিফট করব বলে আমি নিয়ে এসেছি, খুব মজবুত কিন্তু বেশ ভালো। আর গিফট যে সবসময় এক্সপেন্সিভ হবে তার কোনো মানে নেই। আর এক সময় জানেন আমার খুব শরীর খারাপ হয়েছিল, তখন আমি আমার মেয়ের স্টাডি টেবিলে এইভাবে আমি খাওয়া দাওয়া করতাম আর খুব সুবিধে হতো। তখন মনে হয়েছিল যে সত্যি শুধু এটা যে বাচ্চারা পড়াশোনা করবে তা নয়, নিজেদের কাজেও কিন্তু অনেক ব্যবহার করা যেতে পারে। আর আরেকটা জিনিস, মানে ফেলে দেওয়া কিংবা ইউজ করছি না কতগুলো জিনিস দিয়েও কিন্তু আপনি ঘর সাজাতে পারেন। এই দেখুন, এটা মিয়ামোড় থেকে কেক কেনার সময় গেল বছর আমাকে এই ব্যাগটা দিয়েছিল, এর সাথে কেকটাও ছিল। তো এটা আর জলের জন্য ব্যবহার করি না, তো কিভাবে ব্যবহার করব, তার সাথে একটা ম্যাচিং করে আমি একটা ফুল নিয়ে এসেছি। ফুলটাও কিন্তু খুব বেশি দামি নয়। আর দেখুন এই ব্যাগটা আমার মেয়েকে এক বন্ধু প্রেজেন্ট করেছিল, সেটা নাকি খারাপ হয়ে গেছে, সামনের বেল্টটাও খুলে গেছে, ভেতরের চেনটাও খারাপ হয়ে গেছে। তারপর ভাবলাম এটাকে যদি পুরো সারাই করি এর আবার ব্যাপারটাই আলাদা হয়ে যাবে। ঠিক আছে, এটা অনেক দিন সে ব্যবহার করেছে, এবার আমি একটি অন্য কিছু করে এটা ব্যবহার করতে পারি। আর ঘরে রাখা ছিল ফুল, ফুলটা দিয়ে এর মাঝখানে মানে চেনের মাঝখানে পকেটের মতো করে এইভাবে রেখে দিলাম। আর এটা জানেন আমার বন্ধুদেরকে গুড মর্নিং উইসে পাঠিয়েছিলাম এর ফটো, ওদের এত পছন্দ হয়েছিল, তার জন্য আমি ভাবলাম কেননা আপনাদের সাথেও আমি এটা শেয়ার করি। আপনাদেরও যদি কাছে এরকম পুরনো ব্যাগ থাকে, কিছু কিছু নিজের আইডিয়া দিয়েও কিন্তু আপনি ঘর সাজিয়ে নিতে পারবেন, সেটা কিন্তু একদম ইউনিক হবে। দেখুন লেখার দিকটা আমি পেছন দিকে রাখি আর সামনে এই দিকটা। তো কিভাবে এটা দিয়ে আমি ঘর সাজাচ্ছি চলুন দেখে নিই। এটা আমি বেডের হেডবোর্ডের কাছে এইভাবে সাজিয়ে দিই, দেখুন কি অপূর্ব দেখাচ্ছে, ভীষণ ইউনিক। আবার কোনো কোনো দিন আবার এটাও আমি দিয়ে সাজাই। তা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিবেন অতি অবশ্যই। আমার ঠাকুমা আবার বলে পায়েস বানাতে গেলে এক লিটার দুধে যদি এক মুঠো গোবিন্দভোগ চাল দিয়ে এইভাবে পায়েস বানানো যায় তাহলে পায়েসটা কিন্তু খেতে খুব ভালো থাকে, আর যদি বাতাসা দিয়ে বানান সে অপূর্ব হবে। তা আপনারাও একদিন এই ভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আমি যখনই পায়েস বানাই, আমার কিন্তু একটি পায়েস বানানোর এই রকম টাইপের ছড়ানো অ্যালুমিনিয়াম কড়াই রয়েছে, তাতেই আমি পায়েস বানিয়ে থাকি এবং খুব ভালো হয়। এই যে আমার পুজো হয়ে গেছে, দেখুন না, আমার হাজব্যান্ড আবার চাকরি সূত্রে চেন্নাইয়ে ছিলেন, সেখানে একটি সাদা শিবলিঙ্গ এনে উনি পুজো করতেন। এখন সেটা বাড়িতে নিয়ে এসছেন, সেটাকে পুজো করা হচ্ছে। আমার সাদা শিবলিঙ্গও আছে, কালো শিবলিঙ্গও আছে। তো অনেকে বলেন নাকি ঘরে সাদা শিবলিঙ্গ রেখে নাকি পুজো করতে হয় না, তো এর আসল নিয়ম বিধি কী আছে আমাকে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আনতে আমার মনে একটা আলাদা উৎসাহ জাগবে। ধন্যবাদ।